রোববার দুপুর সাড়ে বারোটার দিকে ফার্মগেট মেট্রো স্টেশনের কাছেই একটি চায়ের দোকানে দাঁড়িয়েছিলেন পথচারী আবুল কালাম আজাদ। হঠাৎই metro rail এর চারশো তেত্রিশ নম্বর পিলার থেকে বিকট শব্দে bearing pad খুলে পড়ে সেই পথচারীর মাথায়। কেঁপে ওঠে আশপাশের এলাকাও। ঘটনাস্থলেই মৃত্যু হয় শরীয়তপুরের বাসিন্দা আবুল কালাম আজাদের। metro rail এর লাইনের নিচে পিলারের সঙ্গে রাবার ও ইস্পাতের মিশ্রণে তৈরি এসব bearing pad থাকে। ছিটকে পড়া বিয়ারিং প্যাডটি প্রায় একশো কেজি ওজনের বলে জানিয়েছে ডিএমটিসিএল কর্তৃপক্ষ। ঘটনাস্থল পরিদর্শন করে metro rail এর ব্যবস্থাপনা পরিচালক জানান, নকশায় কোনো ত্রুটি আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে।
আমি এটা রুলড আউট করবো না, থাকতেও পারে, নকশা দুর্বল থাকতে পারে, আমি এটা বলবো না যে না, থাকতে পারে।
দুর্ঘটনার পরেই সেখানে যান সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। নিহত ব্যক্তির পরিবারকে প্রাথমিকভাবে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ ও তার পরিবারের কর্মক্ষম কোনো ব্যক্তি যদি থাকে তাকে metro rail এ চাকরির ব্যবস্থা করা হবে বলে জানান তিনি। ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করা হয়েছে বলেও জানান উপদেষ্টা ফাওজুল কবির।
এক মাসের মধ্যে, সরি, দুই সপ্তাহের মধ্যে কমিটি রিপোর্ট দেবে। এটা কি ডিজাইন ডিফেক্টের কারণে হয়েছে, যে এটা কি নির্মাণের কাজের ত্রুটির জন্য হয়েছে, নাকি কোনো নাশকতামূলক কিছু হয়েছে, কি কারণে সেটা দেখবে এবং এটার জন্য যে যারা দায়ী তাদেরকে চিহ্নিত করবে এবং এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে সেই জন্য সুপারিশ প্রদান করবে।
দুর্ঘটনার পরেই বন্ধ হয়ে যায় মেট্রো চলাচল। প্রায় আড়াই ঘন্টা বন্ধ থাকার পর উত্তরা আগারগাঁও উত্তরা স্টেশনে মেট্রো চলাচল শুরু হয়। তবে বন্ধ থাকে আগারগাঁও মতিঝিল আগারগাঁও অংশের চলাচল। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজাদের আকস্মিক মৃত্যুর খবর পেয়ে শোকের মাতম নেমে এসেছে তার গ্রামের বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার ঈশ্বরকাঠি গ্রামে। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।